জন্মের পরে ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত। যদিও ওলামাদের একটা সঠিক সিদ্ধান্ত এটা যে ডান কানে আজান বাম কানে একামত, এ হাদিস চলবে না। আমি মমতাজুল ইসলাম, আল্লাহর কসম আমি ফতোয়া দিতে আসিনি।
মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করে। আল্লাহ নবী দোয়া করে দিলেন, আল্লাহ সালাবা বিন হাতেবকে তুমি মালদার বানিয়ে দাও। ইসলাম দরদি ভাইয়ের আমার, পানির স্রোতের মতো বাড়তে লাগলো, পানির স্রোতের মতো বাড়তে লাগলো। কয়েক বছরের ভিতরে হাজার হাজার তার বকরি, হাজার হাজার তার উট, হাজার হাজার তার দুম্বা। ইসলাম দরদি ভাইরা আমার, শেষ পর্যন্ত তার মানে বকরি দুম্বা আর উটের জন্য একটা বিরাট ময়দানের দরকার।